ইয়ে করে দিতে হয়।
কি করে দিতে হয়? ও সেই বলি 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 বলি, ও আচ্ছা, ও ও তো মেয়েদের তো কাটতে নেই, আমার সেই বলি দেওয়া বলে নাকি আমার। এই যে হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, অপরেশ করা দিচ্ছে। এই যে বেশ ফুরফুর ফুরফুর করে বাইরে হাওয়া দিচ্ছে, অন্যদিন হাওয়া থাকে না। এই দেখুন কি সুন্দর, আর রাধাচূড়া ফুলগুলো দেখুন কত কত সুন্দর ফুটেছে। রাত্রিবেলা গরম ছিল, বেশ গরম ছিল। তো যাকে নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলায়, তো আর একবারও জানাই গুড মর্নিং। সবাই ভালো থাকবেন, সারাদিনটা আপনাদের ভালো কাটুক এই গরমে। সকালবেলা উঠে ডিউটি শুরু হয়ে গেছে। যে আগের দিনে যে বাসনগুলো ছিল, এঁটো কাটা বাসনগুলো, সেগুলো মাঝামাঝি শুরু হয়ে গেছে। ঘর দোর ওর ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া গেছে না তোমার?
ঘর বারান্দা ঝাড় দিয়ে জানলা টানলা সব ধোয়া হয়ে গেল।
যে অহনার জ্বরটা এখনও কমেনি, আবার ঘুরে এসছে। কাল তো অনেকটা জ্বর উঠে গেছিলো, প্রায় একশো তিন মতো জ্বর উঠে গেছিলো। ব্রাশ করেছো? হয়ে গেছে ব্রাশ? জল খেয়েছো? আচ্ছা ভেরি গুড। মা কি বললো? যাও ওপরে চলে যাও, পটিতে চলে যাও ওপরে, যাও যাও। আমার ডিউটি হচ্ছে, আমি বলেছি না, এই আমি যেদিন বাড়ি থাকি এই এগুলো ঝাড় টাড় দিয়ে ধুয়ে টুয়ে দিয়ে দিই। যেদিন বাড়ি না থাকি করতে পারি না, আর ঘর দরগুলো মুছে দিই। তো আমার ডিউটিটা আমি সেরে ফেলি, সেরে ফেললে আমি সারাদিনের জন্য নিশ্চিন্ত। আমার যে ডিউটি থেকে আমি দুদিন ধরে করতে পারিনি, দুদিন ধরে কাজে গেছি তো, না একদিন করতে পারিনি, ঝাড়টা দিতে পারিনি, মুছতে পারিনি, আপনার দিদি সব করেছে। তো বাড়ি থাকলে এগুলো করে দিই, একটু হেল্প না করলে তো হয় না, ওর হাতে হাতে ব্যথা থাকে তো সেই। এবারে আমি এই ঘর দোরগুলো একটুখানি মুছে নিই। অপরেশ কালকে ড্রয়িং ছিল, যাইনি, দুপুরবেলা রোদ্দুর তো, যেখানে ড্রয়িং করে ওপরে টিনের সেট, খুব গরম লাগে।
আরে অহনা জ্বর আসলো, ওকে জল পটি দিচ্ছিলাম, ওকে ওই জন্য আমি নিয়ে যাইনি।
হ্যাঁ
অহনা একা একা ঘরে থাকবে সে।
চা খেয়ে নিয়ে ওকে তাই আমি যাচ্ছি যাচ্ছি। এবারে অহনা এখনো শুয়ে রয়েছে, মানে মাঝে একদিন জ্বরটা হালকা কমে গেছিলো, আবার জ্বর এসছে। কি হয় না, ও একবার জ্বরে পড়লে না অনেকদিন ভোগে, বুঝতে পারি না।
আচ্ছা বিস্কুট খাবে?
আর আমার সেই গ্রিন টি।
বিস্কুট খাবে?
মা ওট ওট ওট, যাও যাও ফ্রেশ হয়ে না, আমি দেখি ওটা এনে দিই। যাও উঠে ফ্রেশ হয়ে না, যত শুয়ে থাকবে উঠে খাওয়া দাওয়া করে না যাও। হ্যাঁ পুরো জ্বরে কাইল হয়ে রয়েছে। এখন অপরেশকে ড্রয়িংয়ের ওখানে দিয়ে আসি, ও ড্রয়িং করতে লাগুক, আর আমার বাকি কাজগুলো সেরে নিই। ড্রয়িংয়ের ওখানে তো ঘন্টা দুয়েক তো লাগবেই। আয় বাবা আয় আয় আয়,
নাও।
বুঝেছো?
হুম।
অপরেশকে ড্রয়িংয়ের ওখানে দিয়ে আসলাম, ওকে আনতে এখনো ঘন্টা দেড়েক বাকি আছে, এক দেড় দু ঘন্টা পরে নিয়ে আসবো। তার মধ্যে আমি কিছু কাজকর্ম সেরে নিই। আর এসে দেখি আপনার দিদি রান্নাঘরে কোটাকুটি আরম্ভ করেছে। সকালবেলা তো ব্রেকফাস্ট করতে হবে। ওটা এই যে কেটেছে হচ্ছে পেঁপে আর আলু। কি করবে পেঁপে আলু দিয়ে? তো আমি একটুখানি লেগে পড়ি ওর সাথে, একটু অসুবিধা হয়। আটাটা কয়েকদিন ধরে পড়ে রয়েছে, পিঁপড়ে হয়েছে বোধহয়, গরমকাল তো পিঁপড়েগুলো সব ঠান্ডার মধ্যে আশ্রয় নেয়। তো ওই আটাটা চেলে নিচ্ছে, ফ্রেশ হয়ে গেছে, একবার স্নান করে আসলাম। তো তত সময় ও কি করলো কি, এই আটাটা চেলে টেলে সব ময়ান টয়ান দিয়ে সব কিছু মেখে রেখেছে। আমি জল টল দিয়ে মেখে দেবো, আর তার মধ্যে ও তরকারিটা বসিয়েও দিয়েছে। আর তারপরে কি দুপুরে রান্নার জন্য কি কোটাকুটি করছে, এদিকে পটল, এই চাল কুমড়োটা এনেছিলাম। চাল কুমড়োটা তো ইয়ে করে দিতে হবে, ছেঁচকি করবে তো, ছেঁচকি করবে তো, ঘষে দিতে হবে তো।
হুম,
ঠিক আছে, কেটে রেখে দাও, আমি করে দিচ্ছি কিছু। তোমার তো হাতে ব্যথা, কি করে দিতে হবে?
এটা সেই ইয়ে করে দিতে হয় না, ও এরকম করে
ও সেই বলি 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 বলি, ও আচ্ছা, ও ও তো মেয়েদের তো কাটতে নেই, আমার সেই বলি দেওয়া বলে নাকি, তা আমার আমাকে করে দিতে হবে এটা। তো ওটা কেটে দিই আগে।
খোসাটা ছাড়িয়ে রাখো।
এই যা,
কি হয়েছে?
এক হাত দিয়ে করতে গেছি, এক হাত দিয়ে ক্যামেরা ধরে হয়। আমি এখন আটাটা মেখে নিই,
গরমে আবার কে আসবে?
ব্যাস আমার মাখা হয়ে গেছে। ও এবারে টুকটুক করে করতে লাগুক, আর আমি একটুখানি যাবো, যেহেতু স্যাটারডে, আমি একটু গ্রহরাজের মন্দিরের ওখানে যাই সকালবেলায় স্নান টান করে।
দেখুন আপনাদের দাদা লেচি করছে, আর আমি এদিকে একটা বেলে নিয়েছি, আবার এদিকে কড়াইতে একটা চাপিয়েও দিয়েছি। অহনা খাচ্ছে কাঁদতে কাঁদতে অনেক কষ্ট করে। আর এইটা তুল মাকে দেব গরম গরম। মাকে বললাম খাও, মা বললো খাবো না, দাঁতে ব্যথা করছে। আমি নরম করে ভেজেছি, খেয়ে দেখো ভালো লাগবে।
আমি চলে আসলাম গ্রহরাজের মন্দিরের ওখান থেকে। এর মধ্যে অহনা আর মা খেতে বসেছে। আর এবারে যাবো অপরেশকে আনতে, যেখানে ড্রয়িংয়ে গেছে। তো এনে টেনে আমরা একসাথেই বসবো, আমি অপরেশ আর আপনাদের দিদি একসাথেই ব্রেকফাস্ট করতে বসবো। অপরেশকে নিতে চলে আসলাম যেখানে ড্রয়িং থেকে, এই যে এই বাড়িটায় ড্রয়িং করে, এইখানে ছাদের উপর ড্রয়িং করে এখানে। এই যে এই যে স্যাটারডে প্রচুর জন এসছে। হয়েছে, হয়ে গেছে, চলো। হ্যাঁ অনেকক্ষণ আগে তো ফোন করে দাওনি কেন স্যারকে দিয়ে? হ্যাঁ বলেছে বলেছে, টাটা বলেছে, চলো।
আটটায় এসেছিল, এই দশটায় নিয়ে যাচ্ছি। চলো আসো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We
এটা করেছিস?
হ্যাঁ, এটা দিয়েছে বোধহয়।
এটা করেছো?
হ্যাঁ, এইটা করেছি। আর স্যার বলছে
কিন্তু তোমার কালারটা তো বাজে হয়ে গেল কেন বাবা? আরও তো পরিষ্কার হয় তোমার কালার। এই কালারটা যেমন কত সুন্দর, এই কালারটা কি সুন্দর পরিষ্কার হয়েছে।
আরে
এটা কি একটা খয়েরি কালার দিয়েছে বলেছিল।
তারপরে এইটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, আর এই কালারটা এরকম হয়ে গেল কেন?
আরে ওগুলো ই দিয়ে করেছো না, দিদি কালার দিয়ে, ওই জন্যে।
ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে হচ্ছে দেখলেন পরোটা, এখন তখন পরোটা আমার খুব ভালো লাগে, আর হচ্ছে আলু পেঁপের তরকারি ফোড়ন দিয়ে করা। তো আমি আর অপরেশ খেয়ে নিই, এর আগে তো অহনার মা খেয়ে নিয়েছে, আর আপনার দিদি পরোটা ভাজছে, ওর হয়ে গেল, ও নিচে বসে পরে খেয়ে নেবে আর। আর এদিকে দুপুরে রান্না বসিয়ে দিয়েছে, করছে হচ্ছে আলু পটলের তরকারি। পেয়ারাগুলো সেদিন খুব ভালো পেয়েছিলাম, ভীষণ ভালো। এখন ডাসা ফ্রিজে রেখে যাবে না, ডাসা হয়ে যাবে। হুম, মশলার ঝাঁজ। হ্যাঁ, আমি একটু বেরিয়েছি দেখি অহনার জন্যে বা সবার জন্য একটু ফল টল আনবো, একটু ডাব পাই কিনা। ডাব তো পাওয়া খুব মুশকিল এই সময়, ভীষণ দাম। তো একটু ভাটপাড়া মরে যাই, ওখানে ডাবটা সাধারণত পাওয়া যায়। রাস্তার পথের মাঝে একটা ডাবওয়ালাকে জিজ্ঞাসা করলাম, ছোট ছোট ডাব ষাট টাকা। দেখি ভাটপাড়া যাই, দেখি ভাটপাড়ায় গিয়ে আশা করি একটু হলেও কম হতে পারে।
মা কি শাক খাচ্ছ?
কি
কি শাক কাটছো?
এটা?
বন্ধুরা, আমি তো বাজারে গেলাম, সে অনেক জায়গায় ঘুরে ঘুরে ডাব আনলাম, ডাব পেয়েছি, বিশাল দাম, হ্যাঁ সেটা আমার পক্ষে সম্ভব না। তো ইচ্ছা করলো না যে ক্যামেরাটা মোবাইলটা বের করে আমি ভিডিও করি, এত রোদ্দুরের মধ্যে তো কোথাও গাছের ছাওয়া টাওয়া কিছু নেই। তা আমি এই যে এনেছি আপনাদের দেখাচ্ছি, শেয়ার করছি আপনাদের সাথে। বাজার দিয়ে যে কলা নিয়ে আসলাম, দামটাও বলি, পাঁচ টাকা করে পিস। আর এই বেদানা নিয়ে এসেছি একশো ষাট টাকা কেজি। আর এই যে এই ডাবগুলো ষাট টাকা করে চেয়েছিল, পঞ্চাশ টাকা করে দিয়েছি, মোটামুটি ঠিক আছে আর কি। আর কিছু কিছু ডাব আছে আশি টাকা নব্বই টাকা, এক পয়সা কমাচ্ছে না, সম্ভব না। এই যে আমি একটা খেয়ে এসেছি, খেয়ে টেস্ট করে এসেছি, আর এই এই কটা ডাব নিয়ে এসেছি তার জন্য পাঁচটা। তো এগুলো আপনার সাথে শেয়ার করলাম কেন, মানে দামগুলো জানার জন্যে, বাজারে কিরম মূল্য সেইগুলো। কিছু করার নেই, ওরাও রোদ্দুরে বেচছে, আর যা জিনিসপত্রের দাম বুঝতে পারি সব কিছু, কিন্তু আমাদেরও তো ক্যাপাসিটি থাকার দরকার।
এই ডাবটু একটা কাটলাম, কেটে অহনা আর অপরেশকে দিলাম। হ্যাঁ, এই ওরা পাইপ দিয়ে খেতে ভালোবাসে। এই অপরেশ। আজকে এখন দেখছি তুলনামূলক একটু রোদ্দুর কম আছে, হালকা হালকা মেঘলা মেঘলায় আছে। এই যে সূর্য, বৃষ্টি হবে না?
বৃষ্টি হবে, বৃষ্টি হবে তো বল বলছে তো সপ্তাহান্তে বৃষ্টি, এখন দেখা যাক।
ও, এই কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেটা এখন মিলছে, স্নান টান করে এসে। দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে, তো লাঞ্চের টেবিলে চলে এসেছি। আজকে লাঞ্চের মধ্যে রয়েছে এই যে ভাত, আর এটা কি
শাক, আলু পটলের তরকারি।
আলু পটলের তরকারি।
বাবা শিং দেখে তো ভয় লাগছে।
এই গরুতে জল খাচ্ছে।
ভাত খাচ্ছি
বন্ধুরা, এই গরমে মানে এত জল পিপাসা পেয়েছে, গেটের সামনে এসে জল জল চাইছে, মানে বুঝে গেলাম এরা এরা এরকম করছে।
ভাত খাচ্ছি আমরা, আমরা ভাত খাচ্ছি, ভাত
এই যে, আর আমরা ভাত খাচ্ছিলাম। এই যে
ভাত খেতে খেতে গরুটা এসছে, আবার জল তৃষ্ণা পেয়েছে প্রচন্ড, গেটের কাছে এসে হুতু হুতু করছে।
দেখুন কি সুন্দর জলটা খাচ্ছে গরু, প্রচন্ড জল পিপাসা পেয়েছে। গুতিয়ে দেবে, গুতিয়ে দেবে অপরেশকে, পেট ফুটো করে দেবে। হয়েছে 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 হয়েছে।
আজকে eakadoshi জানো তো,
আহ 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 একটা আলু নিয়ে তো বাবা, একটা আলু নিয়ে তো বাবা। এই যে আলু খেয়ে নিল।
আজকে eakadoshi জানো তো, তুমি গোবিন্দ সেবা দিলে আজকে eakadoshi দিন, জল সেবা দিলে, এ সেবা দিলে, কামড়ে নেবে কিন্তু বাবা,
হ্যাঁ তাই না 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 না, এই যে অপরেশের থেকে আলু নিচ্ছে।
অপারেশন থেকে নেবে না।
দে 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 দে, কিছু না, আমার কাছে নেই নেই নেই, হ্যাঁ না
আমার ভয় লাগে দিতে দিতে
নেই, আর নেই আর নেই আর নেই।
উঠে বাবা ভয় লাগছে।
দেখুন ঘরের কাছে চলে এসছে।
খাও খাও, জল খাও।
চলো চলো, যাও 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 যাও, আর নেই আর নেই আর নেই আর নেই, চলো।
দাঁড়া, একটা ফল আছে, একটা ফল আছে।
গায়ে গায়ে হাত দাও একটু,
আরো কিছু খাবে বোধ হয়, আরো কিছু খাবে। অপরে হাত দিচ্ছে, আর দাও হাত দাও, আদা করো।
এনে বাবা, এনে, এ বাবা, এনে।
আরে বাবা কলা দাও,
গলায় হাত ধরো।
দাও, দাও, আসো কাছে আসো কাছে আসো কাছে আসো। এই যে অপরেশ কলা দিচ্ছে, এই যে যাও যাও চলো। এরাও জিপ, এদেরও জল পিপাসা পেয়েছে, রোদ্দুরে ঘুরে ঘুরে। এই গুটিও না, যাও, টাটা টাটা।
দেখেন আমাদের দাদা এখন সিঁড়ি ধুচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আগে সিঁড়ির তলাটা পুরো পরিষ্কার করে নিয়েছে ঝাড় দিয়ে, আবার এখন জল দিয়ে ধুচ্ছে। ধুলো পড়ছে।
বন্ধুরা সন্ধ্যেবেলা এখন টিফিন করতে বসেছি। টিফিনের মধ্যে আছে সেই সকালবেলা পরোটা করা হয়েছিল, সেই পরোটা দু একটা থেকে গেছিলো। ও বললো যে পরোটা রয়েছে খাবে, আমি বললাম তাহলে একটা কাজ করো, একটু দুধ চা করো, অনেকদিন দুধ চা দিয়ে পরোটা খাওয়া হয়নি। তাই যে দুধ চা আর এই পরোটা খাওয়া হচ্ছে। আর অপরেশ খেলো মুড়ি আর কি খেলো, দুধ না
না, অপরেশ পরোটাই খেয়েছে আমের আচার দিয়ে।
পরোটা খেয়েছে। আচ্ছা, আমের আচার দিয়ে অপরেশ পরোটা খেয়েছে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেল।
হুম।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই একটু শেয়ার করবেন, আমি বলি না ঠিকই, কিন্তু একটু শেয়ার করবেন তাহলে ভালো হয়। আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। পরবর্তী দেখা যাচ্ছে অন্য একটি ব্লগে, তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।